প্রিয় মিত্র, আজকের যে আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি তার জীবনের পথ পুস্তকে লিপিবদ্ধ করেছেন যে বিবাহের সময় অজ্ঞানীরা নাচ গান করে। এই বিষয়ে আপনারা বিস্তারিত আলোচনা শুনুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। একদিন খবরের কাগজে দেখি বিবাহের জন্য রোহতক থেকে বরযাত্রী গাড়ি নিয়ে ভিবানি যাচ্ছিল। বরের সঙ্গে দুই বোনের জামাই অর্থাৎ পতি ওই গাড়িতে ছিল। আগের দিন সমস্ত পরিবারের লোকজন অর্থাৎ বোন, ভাই, মাতা, পিতা, আত্মীয় স্বজন ব্যান্ড ডিজে বাজায় নাচ গান করে খুব আনন্দ করে। তারপর বরের গাড়ির সঙ্গে বড় লরির ধাক্কা লাগে এবং গাড়ির সকল যাত্রী মারা যায়, বরও মারা যায়, দুই বোন বিধবা হয়, তার একমাত্র পুত্র ছিল, সর্বনাশ হয়ে যায়। এখন ডিজে ব্যান্ড বাজায় খুব নাচ গান করো। পরমাত্মার ভক্তি করলে এইসব সংকট নষ্ট হয়ে যায়, অর্থাৎ বিপদ কেটে যায়। তাই আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বলেছেন, তার অনুযায়ীদের পরিষ্কার আদেশ দিয়েছেন যে পরমাত্মাকে ভয় করে চলো এবং পরমাত্মার ভক্তি করো, পরমাত্মার সাধন ভজন করো আর সামান্য বিধিতে বিবাহ করো। এই নোংরা লোকে অর্থাৎ কালের লোকে এক মুহূর্তের কোন বিশ্বাস নেই, কখন কি দুর্ঘটনা ঘটে যাবে। তাহলে পরমাত্মার ভক্তি করলে কি হয় দেখুন, পরমাত্মার ভক্তি করলে এইসব সংকট নষ্ট হয়ে যায়, অর্থাৎ বিপদ কেটে যায়। তাহলে আমরা যে এতদিন থেকে এই বিবাহগুলিতে নাচ গান করে আসছি, এগুলি কিন্তু আমাদের সম্পূর্ণরূপে ভুল। এ দেখুন আরেকটি সন্তের শিক্ষা। একদিন এক ব্যক্তি প্রথমবার নানকজির কাছে যায়। নানকজি উদাস মনে একান্ত স্থানে বসে সুমিরন করতেছিল। ওই ব্যক্তি শতনাম অর্থাৎ বাহিগুরু বলে। শ্রী নানকজি উত্তর দেয়, পরে ভোজন ও জ্ঞান বিচার শুনে শুনে চলে যায়। পরে একদিন ওই ব্যক্তি পুনরায় নানকজির কাছে আসে আর বলে, মহারাজজি, আপনাকে কোনো সময় খুশি দেখি না, এর কারণ কি? তখন সন্ত নানকজি বলে, না জানে কাল কিকার ডারে কিস বিধি ঢলজা পাশাবে, জিন হাতে শিরতে মৌত খুরকদি উহানু কেহরা হিসাবে।
সন্ত নানকজি বলে, হে ভাই, এই মৃত্যুলোক সর্বনাশবান, কে জানে কার যাবার সময় কখন আসবে। তাই যার মাথার উপর মৃত্যু গর্জাতে থাকে, সেই ব্যক্তির নাচ গান হাসি মজা কিভাবে ভালো লাগবে? মূর্খ বা নেশা করা ব্যক্তি এই নোংরা লোকে খুশি বা আনন্দ করতে পারে। যেমন এক ব্যক্তির বিবাহের 10 বছর পরে পুত্র সন্তানের জন্ম হয়। ছেলে হওয়ার খুশিতে লাড্ডু মিষ্টি ইত্যাদি বানায়, ব্যান্ড বাজায়, ডিজে বাজায় এবং নাচ গান আনন্দ ফুর্তি করে। এক বছর পরে ওই জন্মদিন মানানোর খুশির দিনে হঠাৎ তার ছেলের মৃত্যু হয়। আনন্দ খুশির দিনে দুঃখের পাহাড় ভেঙে পড়ে। শোকাতুর হয়ে সমস্ত পরিবার কান্নায় ভেঙে পড়ে, ঘর নরক হয়ে যায়। এখন যত পারো জন্মদিন আর খুশি বানাও। এই সত্য কথা শুনে ওই ব্যক্তি বলে, হে প্রভু, আপনার কথা সত্য, কিন্তু তবুও আপনি কখনো আনন্দিত হন না। নানকজি বলে, আমারও খুশি বা আনন্দ হয়। সৎ সাহেব জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ কি জয় হোক। আপনারা শুনলেন আজকে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের লিখিত জীবনের পথ পুস্তক থেকে এই যে মহান বাণীগুলি, এই বাণীগুলি সর্বসত্য। গুরুজি আজ আমাদেরকে যে উপদেশগুলি দিচ্ছেন সেগুলি সম্পূর্ণই সত্য। এই উপদেশগুলি যারা মেনে চলবে তাদের জীবনে উন্নতি হবে এবং তারাই সৎভক্তি করতে পারবে, তারাই জীবনের মূল্য বুঝতে পারবে। এই মানব জীবনের যে কতটা মূল্য সকলে বোঝে না। আজ কেউ নেশায় মত্ত, কেউ জুয়া খেলায় মত্ত। এইগুলি হচ্ছে মানব জীবনের শত্রু। এই শত্রুগুলিকে পিছনে ফেলে সদ্গুরু শরণ নিন। সৎ সাহেব, সৎ সাহেব, জগৎগুরু রামপাল মহারাজ কি জয় হোক।